Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আমি একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো দেখো, এখানে আমরা মেলায় চলে এসেছি। আজকে মনসা পুজোর মেলা, তাই জন্য আমি আর মা চলে এসেছিলাম, কারণ কুট্টুস সোনা বাড়ি নেই, কুট্টুস গেছে মা দিদুন বাড়ি, আর ওর বাবা বাড়ি নেই, ওর বাবা গেছে ঘুরতে বন্ধুদের সাথে পুরীতে। তো তাই জন্য আমি আর মা গেছিলাম একটুখানি সন্ধ্যাবেলা, বিকেলবেলায় সাজুগুজু করে আমি আর মা গেছিলাম সন্ধ্যাবেলা এই ঝাপান গান শুনতে। এখানে অনেকেই দূর দূরান্ত থেকে আসে এই ঝাপান গানটা দেখতে। দেখো এখানে যে প্রাইজের এই কাপগুলো, তো দেখো কত লোক হয়েছে এখানটায়, আশেপাশে যত চারিদিকের লোক অনেকে এসেছিলো। আর মেলাটাতে প্রচণ্ড ভিড় হয়, তাই জন্য আমরা সন্ধ্যা সন্ধ্যায় গেছিলাম, বেশি রাত করিনি, কারণ যেহেতু আমার আমরা দুজন বাড়িতে আছি, ওই জন্য তাড়াতাড়ি দেখে চলে আসলাম। তো দেখো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, পুরোটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। এই মেলার আকর্ষণীয় জিনিস হচ্ছে এই ফুচকাটা, কারণ এই ফুচকা দাদাটা এত ফুচকা বিক্রি করে মানে পারছে না, আর বাচ্চারা তো খুব মনোযোগ দিয়ে মানে উপভোগ করছে এই আনন্দটা, কারণ এরকম জিনিস তো ওরা অনেকেই দেখেইনি। কিন্তু আমাদের এইদিকে মাঝে মাঝে আসে এই দাদাটা, ওই জন্য আমরা মাঝে মাঝে এখান থেকে খাওয়া হয়। ভালোই লাগে খেতে, একটু আলাদা কিন্তু তবুও ভালো লাগে খেতে। আর এটা একটু উন্নত মানের গাড়িটা, বেশ ভালোই লাগছে। তো আমার ভিডিওটা বেশি বড় না করে এখানে স্টপ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছে তারা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা, গুড নাইট।